কথা বলবো আজকে ভাইরাল হওয়া নিয়ে, কীভাবে ভাইরাল হবেন, কীভাবে কাজ করলে তাড়াতাড়ি ভাইরাল হবেন, কীভাবে কাজ করলে আপনি এদের থেকে সফলতা অতি তাড়াতাড়ি আনতে পারবেন, ঠিক আছে? এই বিষয়ে নিয়ে কথা বলবো। থাকবো কিছুক্ষণ ভিডিও ধরে, আপনারাও থাকবেন আমার সাথে, নাসির ভাই কথা বলবে। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ছড়াই দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? কথা বলবো কীভাবে কাজ করলে আপনি অতি দ্রুত ভাইরাল হবেন, কীভাবে। আসলে ভাই অতি তাড়াতাড়ি ভাইরাল হওয়ার কোনো রাস্তাই নাই, ঠিক আছে? এটা প্রথম কথা, তাড়াতাড়ি কোনো রাস্তা নাই। যেটা ধীরে ধীরে আসে, যেটা আস্তে আস্তে আসবে, ওই জিনিসটা আপনার কাছে অনেকদিন থাকবে, অনেকদিন ধরে রাখতে পারবেন এবং কি অনেকদিন পর তো কাজ করে খাইতে পারবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে একদম তাড়াতাড়ি <clears throat> ভাইরাল হওয়ার ইচ্ছা, অনেক তাড়াতাড়ি ভাইরাল হবেন, অনেক তাড়াতাড়ি ইনকাম করবেন, তাহলে একটা সেটিং আছে ভাই, সেটা হচ্ছে কি ল্যাংটা সেটিং, ঠিক আছে? ল্যাংটা সেটিং অন করবেন। ল্যাংটা সেটিং অন করলে কিছুদিনের মধ্যে, দুই মাস তিন মাসের ভিতরে দেখবেন যে ভাইরাল হয়ে গেছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ, অনেক ভিউ। ল্যাংটা সেটিং বুঝছেন তো ভাই? মহিলাকে ল্যাংটা ভিডিও, অর্ধেক কাপড় আছে, থোড়া দেখায়, তারপরে মহিলাকে বুক দেখায়, বুক কি ডাইরেক্ট বাংলা কথা দুধ দেখায়, ঠিক আছে? এইসব ভিডিও যদি দিতে পারেন, এইসব ভিডিওর সাথে ডুয়েট করতে পারেন, এইসব ভিডিও নিয়ে ডুয়েট করবেন। কোনায় আপনি ছবি দিবেন, এই যে এক কোনায়, এও এক কোনায় ছবি দিবেন, দিয়ে তারপরে মানে এই যে এর নিচে দেন, উপরে দেন, বা ওই উপরে দেন, বা এই কোনায় দেন, এই কোনায় দেন, এক কোনায় ছবি দিবেন, দিয়ে বসে থাকবেন আর বয়ে বয়ে দেখবেন। ভাই জীবনে যা দেখেন না তাই দেখেন, দেখেন এই আপুটা কীভাবে তার আপেল দুটা বা ডালিম দুটা ঝুলাইতেছে, ঠিক আছে? এইভাবে কথা বলবেন, কিছু দুই চারটা কথা বলবেন, বেশি বড় করবেন না, সাত আট সেকেন্ড ভিডিও বানাবেন, ডুয়েট ভিডিও, যেটা বলে ন্যাংটা সেটিং, ন্যাংটা সেটিংয়ের সাথে ন্যাংটা ভিডিওর সাথে ডুয়েট ভিডিও করবেন, দেখবেন যে অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ আসতেছে। আর মিলিয়ন মিলিয়ন ভিউ আসলে পারে তো মনে করেন যে আপনি ভাইরাল, ঠিক আছে? ন্যাংটা সেটিং অন করতে হবে, ঠিক আছে? ন্যাংটা সেটিং অন করলে অল্প দিনে ভাইরাল হতে পারবেন। ডুয়েট করা লাগবে, ল্যাংটা ভিডিওর সাথে ডুয়েট ভিডিও করবেন, দুই চারটা কথা বলবেন, পাঁচ সাত সেকেন্ড আট সেকেন্ড ভিডিও বানাবেন, দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল, আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ যাচ্ছে, ঠিক আছে? তাছাড়া অতি দ্রুত অতি তাড়াতাড়ি এই ফেসবুক জগতে ভাইরাল আর কোনো রাস্তা নাই, ঠিক আছে? রাস্তা নাই। আর যদি মনে করেন যে না ভাইরাল হবেন আস্তে আস্তে, তাহলে লিগেল সঠিক গাইডলাইন মানবেন, নিজের ভয়েস, নিজের চেহারা, নিজের ফেস, নিজের কন্টেন্ট, নিজের সব কিছু দিতে থাকেন। এখন হয়তো আপনার ভিডিওতে ভিউ নাই বা ভিউ হইতেছে না, এরকম ছয় মাস না বছর পর বছর লাগতে পারে ভাইরাল হতে, ঠিক আছে? হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে আপনি ভাইরাল হতে পারবেন নিজের ফেস দিয়ে, নিজের সব কিছু, নিজ যোগ্যতায়। আর যদি তাড়াতাড়ি হতে চান তাহলে ওই যে ল্যাংটা সেটিং, ল্যাংটা ভিডিওর সাথে ডুয়েট করতে হবে, এরকম করলেই ভাইরাল হয়ে যাবেন, ঠিক আছে? যাই হোক, বললাম যে অতি তাড়াতাড়ি কোনো কিছু ভালো না, ল্যাংটা সেটিং অন করা ছাড়া আপনি অতি তাড়াতাড়ি ভাইরাল হতে পারবেন না। আর যদি অনেকদিন কাজ করতে চান, পেজটাকে বাঁচা রাখতে চান, নিজের সব কিছু দিতে হবে।